Welcome to my Dilruba Eyasmin channel. আজকে আমার রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। এই হালুয়াটা খুব বেশি মজার হয়, দেখতেই পাচ্ছেন আমি প্রচুর পরিমাণে নারকেল অ্যান্ড বাদাম দিয়ে এই হালুয়াটা তৈরি করেছি। অ্যান্ড যারা নাকি গাজরের হালুয়া পছন্দ করে না, এভাবে রেসিপিটা বানালে সবাই খুব মজা করে খাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। প্রথমে আমি নারকেল নিয়েছি, একটা ফ্রেশ কোরানো নারকেল। নারকেলটা একটা প্যানে দিয়ে দেব। তারপর এখানে আমি চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা একটু বেশি দেব আমি, কারণ হালুয়াতে পরে আমি আর কোনো চিনি ইউজ করব না। চিনি আর নারকেলটা খুব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এটাকে প্যানে বসিয়ে দেব। চিনিটা গলিয়ে নিতে হবে প্রথমে আমাদেরকে। দেখতেই পাচ্ছেন চিনিটা আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি, আর ঘন ঘন নাড়তে হবে যেন পোড়া লেগে না যায়। খুব আস্তে আস্তে খুব সুন্দর করে সময় নিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যখন এভাবে চিনিটা গলে যাবে তখন একটু ঘন ঘন নাড়তে হবে। আর এই অবস্থা চুলার আঁচ থাকবে লো টু মিডিয়ামে। যে কোনো সময় এটাকে কি হবে তলতে লেগে যেতে পারে। আমি খুব ঘন ঘন নেড়ে একটা খুব সুন্দর একটা একটু শক্ত করে নেব নারকেলটাকে, একটু বাদামি লালচে বাদামি কালার করে নেব। এভাবে না করলে হালুয়াটা ভালো হবে না। পরে যদি নারকেলটা গাজরের উপর দেন টেস্টটা অত ভালো আসবে না। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমার নারকেলটা একেবারে এরকম হয়ে গেছে অবস্থাটা, বাদামি বাদামি কালার হয়ে গেছে অ্যান্ড চিনি আর নারকেলটা একসাথে মিশে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দেবো ঘি। ঘিটা খুব সুন্দর করে গরম করে নেব। অ্যান্ড এই গরম ঘিতে আমরা গাজর, গ্রেট করা গাজর দিয়ে দেব। আমার মনে হয় গাজরের থেকে আমার নারকেল বেশি, আর যেটার কারণে টেস্টটা খুব ভালো এসেছিল। দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। একটু আস্তে আস্তে অনবরত নাড়তে হবে যেন ভেঙে না যায় গাজরের। ঢাকনা দিয়েও আপনারা সিদ্ধ করে নিতে পারেন গাজরটা। এখন আমি স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি, ঢেকে দেবো এখন। আমি কিন্তু অফ স্ক্রিনে গুঁড়া দুধ, বাদাম, তারপর নারকেল সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। সরি ফর ভিডিও করতে পারিনি, বাট আমি কি কি দিয়েছি আমি বলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাদাম, কিছু চীনা বাদাম, কাঠবাদাম অ্যান্ড কাজু বাদাম, এগুলোকে আমি কেটে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ আর নারকেল আর চিনিটা। আমি আস্তে আস্তে নারকেল এবং চিনিটা সবটা মিশিয়ে নেব। অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রয়েছে নারকেল অ্যান্ড চিনির মিশ্রণটা দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা খুব বেশি ভালো আসবে। আমি আস্তে আস্তে নারকেল অ্যান্ড চিনি আরেকটু পরিমাণে দিয়ে দিচ্ছি, কারণ আমি অফিস কিনে দিয়েছি, তাই এখন অল্প একটু করে একটু করে নারকেল অ্যান্ড চিনি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে আমার আবারও সরি, কারণ আমি ভিডিওটা নিতে পারিনি। অ্যান্ড আমি উপকরণটা বলেই দিলাম, সব কিছু খুব ভালো করে দিয়ে বাদামের পরিমাণটা আমি অনেক বেশি দিয়েছি। এটাকে খুব ভালো করে নাড়তে হবে, আস্তে আস্তে নাড়তে হবে যেন তলানিতে লেগে না যায়। হালুয়াটা পারফেক্টলি কুক হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলে উপর দিয়ে হালকা হালকা ঘি ভাসবে, এই অবস্থায় আমরা নামাবো। আমার এখানে আরও কিছু নারকেল দিয়ে দিচ্ছি, নারকেল অ্যান্ড চিনি যে মিশ্রণটা সেটা আমি আবারও দিয়ে দিচ্ছি। হালুয়াটার টেস্ট অতিরিক্ত বেশি মজার হওয়ার একটা রিজন সেটা হচ্ছে নারকেলের পরিমাণ অনেক বেশি থাকে এই গাজরের হালুয়াতে, যেটা হালুয়ার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এমনভাবে নাড়তে হবে যেন তলানিতে লেগে না যায়। আস্তে আস্তে হালুয়াটা কিন্তু লালচে কালার হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাসায় যদি এরকম গাজর হালুয়া বানিয়ে না খান তাহলে কিন্তু অনেক মিস করবেন। দেখতেই পাচ্ছেন আমার হালুয়ার কালারটা কতটা ইয়াম্মি অ্যান্ড ডেলিশিয়াস হয়ে গেছে আমার হালুয়া। এখন এটাকে নামিয়ে নেব খুব সুন্দরভাবে। অ্যান্ড নামানোর পরে আমি এটার কালারটা দেখে জাস্ট একেবারেই অবাক হয়ে গেছি। একটা প্লেটে আমি এই হালুয়াটা এখন নামিয়ে ঠান্ডা করে নেব। অ্যান্ড প্লেটে রাখার পর হালুয়ার কালারটা দেখতেই পাচ্ছেন কতটা অরেঞ্জ হয়েছে। অ্যান্ড আমি কিন্তু এখানে কোনো ধরনের ফুড কালার ইউজ করিনি। প্রতি বাইকে বাইকে বাদাম অ্যান্ড নারকেল অ্যান্ড গাজরের অসাধারণ মজার এই হালুয়াটা বাসায় খুব সহজে অল্প খরচে বানিয়ে নিন। দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি। আপনারা চাইলে কিছুটা কিশমিশ ইউজ করতে পারেন, কিন্তু আমি ইউজ করি নাই উপর দিয়ে সাজানোর জন্য।
And this is the final look of my গাজরের হালুয়া। আপনারা কিন্তু ঈদেও এটাকে একটা ডেজার্ট হিসেবে তৈরি করে নিতে পারেন।